সাউন্ডটা কমিয়ে দাও। নমস্কার সবাইকে, welcome GM study for ড্রিমসে। তো ইতিমধ্যে আমার ভিডিও এর আগে তোমরা দেখেছো, সেখানে আমি বলেছিলাম যে এক্সাম wbp kp এক্সাম কবে হতে পারে, wbp kp এগুলো নিয়ে আলোচনা করব আজকে এই ভিডিওতে এবং একটা স্টাডি গাইড স্টাডি গাইড দেওয়ার চেষ্টা করব। ইংরাজি দেবো আজকে, আজকে ইংরেজি দেবো। এটা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে, তোমরা তো আমার ভিডিও সবসময় দেখো এবং ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি। wbp kp এই এক্সাম বহুদিন ধরে কবে থেকে আটকে আছে ওবিসি কেসের জন্য। তো ওবিসি কেসের একটা ডেট, মানে একটা মানে শুনানির ডেট দেওয়া হয়েছে, সেইটা গেস করে সবাই বলছেন যে সেপ্টেম্বর বা অক্টোবরের আগে, অর্থাৎ দুর্গাপুজোর দুর্গাপুজোর আগে আগেই তোমাদের kp প্রিলিমিনারি এবং কেপিএসআই এর রেজাল্ট এগুলো চলে আসবে, সরকার পরীক্ষা নেবে, একটা ভালো সিগন্যাল আছে। হাতে মাত্র দুই মাস টাইম আছে বলে পড়াশোনা করি, দুই থেকে আড়াই মাস টাইম আছে, এইভাবে পড়াশোনা করবে। এটা তো অবশ্যই মাথায় রাখতে হবে। এর সাথে সাথে তোমাদের মাথায় রাখতে হবে একটা পরীক্ষা ssc, এই যে বোর্ড স্টাফ সিলেকশন, তো এখানে এমটিএস আর জিডি আরও যাবতীয় যেগুলো পরীক্ষা আছে, এর সাথে সাথে ডব্লিউবিসিএস যারা একটাই শুধু টার্গেট করো এই পরীক্ষাটার জন্য প্রিলি, আর যারা রেলওয়ের দিকে আছো তারা আমার যে শুক্রবার করে সায়েন্সের ক্লাসটা হয় ওটা ফলো করবে রেলওয়েজের জন্য। তো এই জিনিসগুলো যারা মাথায় রেখেছো তাদের খুব ভালো দিকে তারা এগিয়ে যাচ্ছে। যারা মানে অন্যান্য পরীক্ষাগুলো টার্গেট করেছো তার সাথে সাথে এই দুজন ব্যক্তিত্ব রয়েছে wbp kp, তারা কিন্তু সঠিক ওয়েতে আছো। আর যারা শুধুমাত্র এই পরীক্ষাটি এই পরীক্ষাটি টার্গেট করছো wbp kp এটাই এটাই দেবো, যখন হবে হবে তখন পড়াশোনা করব, যখন পরীক্ষা হয়ে যাবে পাশ করবো তারপর মাঠে যাব, তারপরে পড়াশোনা করব, আগে ডেট দিক। আর যারা প্রচণ্ড নিঃস্ব গরিব কাজে চলে গেছো তারা অন্তত তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করবে। এটুকুই আমার বক্তব্য ছিল যে পড়াশোনার মধ্যে থাকা ম্যাথ, জিকে আর জিআই এটা সবসময় প্র্যাকটিসের মধ্যে থাকতেই হবে। এই নয় যে ম্যাথ জিআই করলাম জিকে মোটে পড়ছি না, কিন্তু মাথায় থাকবে না। এইটা ছিল নেক্সট টার্গেট। আমি ওই রকম একই কথা বলবো, দু মাস নয় টার্গেট নয়, আরও চেষ্টা করবে দেড় মাস, ওয়ান অ্যান্ড হাফ, এইটা টার্গেট রেখে পড়াশোনা। মনে হয় দেড় মাস টাইম আছে, সব কমপ্লিট করে নিতে হবে যা কমপ্লিট হয়নি। আর যাদের কমপ্লিট হয়ে গেছে কন্টিনিউ প্র্যাকটিস করো। এখন কিন্তু কম্পিটিশান খুব হাই, লক্ষ্য একটা পূরণ করতে গেলে, এটা একটা কেন্দ্রস্থলে এই জায়গাটা পৌঁছতে গেলে, এতগুলো লেয়ার ক্রস করতে গেলে সবাই কিন্তু এই লেয়ারে পড়ে আছে। তোমাকে কিন্তু মক টেস্ট দিয়ে টাইমটাকে কতটা টাইম লাগে সেটা কন্ট্রোল করলে তুমি এই জায়গায় পৌঁছাতে পারবে। এই জায়গায় পৌঁছাতে গেলে এতগুলো লেয়ারকে তোমাকে ভেদ করতে হবে, আর ওর পাখির চোখ করতে হবে যে লক্ষ্য আমি ভেদ করবই, এটা তোমাদের মনে রাখতে হবে। স্টাডি গাইড আমি বলেছিলাম আজকে ইংরেজি স্টাডি গাইড দেবো, তো সেই কথা অনুযায়ী আমি বলে দেবো প্রথম দুটো বইয়ের নাম, যে বই দুটো তোমার দরকার, মানে একদম পয়সা খরচা করতে হবে না কিন্তু বাধ্য কিনতে হবে, সেটা এক এক করে। প্রথমেই যে বইটি বলবো সেটা হচ্ছে পি সি দাসের গ্রামার বই, ইংলিশ গ্রামার। এটা তোমরা নাইন টেনের একটা ভাগ আছে, এটা নেবে, হ্যাঁ, নবম দশম এটা নেবে। আর নেক্সট যেটা বই আছে রাইটিং স্কিলের জন্য, for writing skill for sub inspector S I পরীক্ষা টরীক্ষার জন্য, রাইটিংয়ের জন্য P K De Sarkar, higher English study যেটা আছে, এটা করলে পড়াশোনা করবে। এবার এই দুটোর মধ্যে যদি বলো কোনটা কিনবো, একটা কিনতে পারো, কোনো অসুবিধা নেই। যারা যারা একটু পয়সা অ্যাফোর্ড করতে পারো দুটোই রাখবে কাছে, নিজেকে তো একটা জায়গায় প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করতে হবে, তার জন্য ভালো বইও লাগবে। এবার অবজেক্টিভ যদি আমি বলি, সব থেকে ভালো এসপি বক্সি মার্কেটে সবাই পড়াশোনা করে, কিন্তু এর সাথে সাথে তোমরা নিতু সিংয়ের কেডি পাবলিকেশনে একটা বই আছে, কেডি পাবলিকেশনে এই বইটি রাখবে কাছে। আরেকটা যে প্লিনিট টু প্যারামাউন্ট, এই বইটাও ভালো, এটা রাখবে। এই বই কটা হাতে থাকবে। এছাড়া জিএম স্টাডি ফর ড্রিমসের সঙ্গে প্লেলিস্ট, ফ্রিতে প্লেলিস্ট, এবং এই যে নোটগুলো মক টেস্ট দিচ্ছি আমি, তার পুরো প্যাকেজ তোমরা ফ্রিতে পাবে। এই ছিল তোমাদের কি কিনবে না কিনবে, একটা খাতা করবে আলাদা। এবার তোমরা কোথা থেকে শুরু করবে সেটা হচ্ছে একটা লার্নিং পার্ট। লার্নিং পার্টটা আমি ভালো করে বলি কোনগুলোর প্রতিদিন প্র্যাকটিস করবে। শুরুটা করতে করবে, প্রথম শুরুটা করবে পার্টস অফ স্পিচ, এটা থেকে স্টার্ট করবে। নাউন প্রোনাউন করে যে আট প্রকার আছে, এইট টাইপস, তার মধ্যে কোনগুলো করবে, তার মধ্যে noun, pronoun, verb, adjective, preposition, ঠিক আছে, এগুলো বেশি করে করবে। Noun, pronoun, verb, adjective, preposition, interjection, conjunction দরকার নেই এই মুহূর্তে, এগুলো করো অ্যাডজেক্টিভ, ঠিক আছে, এই টাইপ করো। তারপরে আসছি কনজুগেশন অফ ভার্ব।
কনজুগেশন অফ ভার্বস। এগুলো কোনগুলো? এগুলো বইয়ে পাবে। কোনগুলো? Do, did, ডান, এই টাইপগুলো। এগুলো কি? ভার্বের থার্ড ফর্ম, ভি থ্রি, এইগুলো। তারপর চলে আসবে টেন্স, তারপরে আসবে ভয়েস, তারপর আসছে ন্যারেশন, আসবে পরপর। তারপরে তার মাঝখানে, মানে এগুলো করার মাঝখানে তোমরা জিরান্ড, পার্টিসিপেলটা দেখে নেবে। এগুলো লাগে, পরীক্ষাতে প্রশ্ন আসে, এগুলো প্রত্যেকটা বাদ দেওয়া যাবে না, পরপর বলেছি ন্যারেশন। এগুলো করে হয়ে যাওয়ার পরে একটু মানে ক্লজের সিএলএ ইউএসসি ক্লজের প্রতি নলেজটা রেখে তোমরা সাবজেক্ট, ভার্ব আর এগ্রিমেন্ট এই টপিকটার উপরে ভালো করে খাটবে, পরীক্ষার প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট আসবে। সাবজেক্ট সম্বন্ধে নলেজ থাকতে হবে, ভার্ব সম্বন্ধে, এগ্রিমেন্ট মানে এরা দুজন যা করবে ও এগ্রিমেন্ট তাই করবে। এছাড়া তোমাদের নাউনের মধ্যে তো সিঙ্গুলার, প্লুরাল, জেন্ডার এগুলো বললাম না, পার্সোনাল প্রোনাউন, ভার্বের মধ্যে যে ভাগগুলো আছে এগুলো আছে, অ্যাডজেক্টিভ আছে, প্রিপোজিশনটা তো পরীক্ষায় পড়ে, তোমরা জানো প্রিপোজিশন ছাড়া কোনো পরীক্ষা হয় না। এবার আসছি মেমোরাইজ পার্টে কী কী পড়বে, এটা ছোট করে এইভাবেই প্লেলিস্ট করা আছে, লার্নিং পার্ট, মেমোরাইজ পার্ট। এবারে প্লেলিস্টটা তোমরা পাবে সব কিছু। এবারে প্রথম যেটা পড়াশোনা করবে সেটা হবে সিনো অ্যান্টো, অ্যান্টোনিম, সিনোনিম, ঠিক আছে। তারপরে আসছে one word substitution, one word. তারপরে আসবে কি ইডিয়ামস অ্যান্ড ফ্রেজেস, ঠিক আছে। তারপরে তোমরা কি করবে, সিঙ্গুলার প্লুরাল একটা করে মুখস্থ করতে হবে। তারপরে কালেকটিভ নাউনটা একটু মুখস্থ করতে হবে, কালেকটিভ নাউন, নাউনের মধ্যেই পড়ছে। তারপর সিঙ্গুলার প্লুরাল, সিঙ্গুলার প্লুরাল এগুলো ডেলি বেসিসে পড়তে হবে। তারপর জেন্ডার। তারপরে তোমরা কি নিয়ে আসবে, কোনটা পড়াশোনা করবে, সেটা হচ্ছে প্রিপোজিশন, যেটা হচ্ছে ফিক্সড প্রিপোজিশন, যেটাকে বলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর কি। প্রেফিক্স সাফিক্স থাকবে, একবার দেখে নিলে হয়ে যাবে, ধারণা তৈরি হয়ে যাবে প্রেফিক্স সাফিক্স। আর এখনো কিছু কিছু পরীক্ষায় প্রভাবসটা দেয়, লাস্টে করবে, এগুলো করে নেওয়ার পরে P R O V R B S প্রভাবসটা দেখে রাখবে। আর মোটামুটি এই কটা ডেলি বেসিসে করো, আর যেটা লার্নিং পার্টে বললাম ওই কটা প্র্যাকটিস করো। আর এগুলো কোথা থেকে করবে সেটা আমাকে কমেন্ট করবে, দাদা এগুলো কোথায় পাবো, আমি ভালো করে হোয়াটসঅ্যাপ করবে, সবগুলো লিঙ্ক ডিটেলস সমস্ত কিছু পাঠাবো। Correct noun, singular, plural, gender, preposition, fix preposition, prefix, suffix. যদি বলে দাদা বাদ গেল কি, স্যার বাদ গেল কি, এখানে অনেক কিছুই বাদ দিয়েছি।
যেগুলো পরীক্ষায় সেরকম পড়ে না। যদি বলে এই এত ওয়ান ওয়ার্ড, এত ইডিয়াম কত পড়বো, সেগুলোর জন্যই তো আমার প্লেলিস্টটা করা আছে। যে কটা দেওয়া আছে যে কটাই করলে তোমাদের মনের লক্ষ্য সমস্ত পূরণ হবে। সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পিডিএফ পেতে, ফ্রি অফ কস্ট নোট পেতে আজই সাবস্ক্রাইব করুন জিএম স্টাডি ফর ড্রিমস। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। এইভাবে এই বইগুলো কিনে এইভাবে পড়াশোনা শুরু করো, ধীরে ধীরে তোমরা সঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। পরীক্ষা সঠিক সময় হবে, কিন্তু তৈরি থাকাটা খুবই জরুরি।